Radhe Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো এখন যাচ্ছি হাটে, আর আজকে শুভ নববর্ষ। আমার পক্ষ থেকে প্রত্যেককে সবাই দর্শক বন্ধুদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি একটু ভয়েস ডাউন করে দিচ্ছি, তার কারণ হচ্ছে এখানে গান বাজছিল, তো আমার ভিডিওতে কপিরাইট সে পড়তে পারে, তার জন্যে আমি এখন সমস্ত আওয়াজটাই ডাউন করে আমি আমার নিজস্ব ভয়েস দিচ্ছি। আমি নিজস্ব ভয়েস দিতে পারি না, কিন্তু যাই হোক, আজকে যাচ্ছি হাটে। আমি আর ভাগ্নে আমার দুজনে আজকে মানে ছুটি, অনেকদিন তো হাটে যাইনি, কারণ কারণ হচ্ছে ভাগ্নে সে দীঘায় গেছিলো, তো আজকে একটু ছুটি পেয়েছি। তো কিছু সামথিং কেনাকাটা ছিল, বেশি একটা আজকে কেনাকাটা মানে সে করবো না। আজকে ভাগ্নে ট্রিট দিচ্ছে, আর চিকেন হবে, আর দেখা যাক মানে আর কি কি হবে। তো আমরা মেন রাস্তা দিয়ে একটু বেলা করে এখন সে যাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সে ভালো মন্দ খাও, আর নতুন সে বছর খুব শুভ জিনিস দিয়ে একটু আনন্দ দিয়ে সে তোমরা সে থাকো। তো যাচ্ছি হাটে, তো দেখো হাটের পরিস্থিতি। তো দেখো পাইকারি মার্কেট পুরো খতম, শেষ, কিছুই নেই। তো যাবো আমরা খুচরো মার্কেটে, সব বিক্রি পাটা করে সব উঠিয়ে নিয়ে চলে গেছে। এখানে পাবদা রয়েছে, ও পাবদা রয়েছে, নিবি?
পাবদা, রুই, কাতলা, ভেটকি।
এই পাবদা কত করে?
তিনশো তিরিশ টাকা হবে।
তিনশো তিরিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ বাটাতে গেলাম।
এগুলো এগুলো কত? এগুলো
একশো টাকা, একশো টাকা।
অনেক চাইছে।
পঞ্চাশ টাকা বাটা, পাঁচশো বাটা।
এ কত দেবো এগুলো?
দাদা একশো টাকা।
একশো দিতে হবে?
হ্যাঁ দাদা।
এই সত্তর হবে না এগুলো?
ও বাবা, আশি টাকা বলে গেছে, তাই তুমি সত্তর টাকা বলছো?
ভাই পেটি তুলে দিয়েছেন উপরে।
এই আশি টাকাই দাও তাহলে, নি হবে না? থাক তাহলে, চলো।
এক কিলোর বেশি।
এখন একশো দশ করে দেবে, একশো টাকা করে দেবে।
আর এগুলো কত? একশো করে হলে দিয়ে দেন তো।
আচ্ছা, একশো দশ করে পড়লে পঞ্চাশ টাকা দাও, আর কোনো কথা বলো না, যাও।
দেবে না কাকা, আবার এলাম তোমার কাছে।
কেটে দেবে না?
কাটতে হবে,
কাটলে ভালো হয়। এ কতটা হবে? এটা তো এক কিলোর উপর হবে না?
হ্যাঁ দাও দেখি ওজন করে দাও। এই মাছ এই দামে পাও না।
ডিম ডিমেই তো
ও একটু কতটা হবে?
অনেক
দারুণ মাছ, ও কটা কেটেছে তো মাছটা নিয়ে যাও।
বাবা, এক
এক কিলো সাড়ে আটশো, তুমি আটশোর দাম দাও। এই কাট।
না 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 কাটবো না, রাখো রাখো, আমি একা। একটা
আরে ভাই বলো কি খাবে? শোল আছে, ইলিশ আছে, রুই, কাতলা, মাছ, চিংড়ি একশো টাকার দিন, একশো টাকা হয়ে যাবে অনেকটাই।
পারি নাকি আমি?
হ্যাঁ,
ধরা যাচ্ছে আমার দ্বারা হবে না মাছ ধরা। তো মাছ হয়ে গেছে নেওয়া, শুধু মাথা আর লাইলন টিকা নিয়েছি। এখন সবজি বাজারে ঢুকেছি, দেখি সবজি বাজারের কি কন্ডিশন। পাঁচ টাকার লাউ।
বাবারে সত্তর টাকা কিলো পাইকারি বেগুন, কানা আছে ওইটা।
কানা বেগুন না তো?
কানা বলে যে তিরিশ টাকা,
কানা চল্লিশ টাকা কিলো,
সত্তর টাকা কিলো বেগুন বিক্রি হয়েছে, সত্তর, তিরিশ টাকা কিলো।
কানা বলে যে তিরিশ টাকা।
এই আছে তিরিশ টাকা কিলো, ভালো না ছোট, নিয়ে যাও তাড়াতাড়ি। না না সবাই সত্তর, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা কিলো হাট,
হাটে এক এক জায়গায় এক এক রকমের দাম আছে। তো হাটে এক এক জায়গায় এক এক।
শশা পঁচিশ টাকা কিলো করো।
তিরিশ টাকা কিলো।
দাম।
হ্যাঁ নাও নাও। চল্লিশ টাকা।
এটা ভালো দেখে গোল দেখে বার করো, যাতে লাল হবে সেরকম দেখে বার করবে। হ্যাঁ।
পাঁচটা পাঁচটা করে দিয়ে দাও।
দে ব্যাগ দে। শেষ শেষ।
কুড়ি টাকা করে নেবো, কুড়ি টাকা নেবো।
এ কুমড়োটা একটা একটা প্লাস্টিকে দাও।
দিয়ে আরেক জায়গায় কুড়ি টাকা দাও।
অল্প নেবো আমি। কত করে?
তাহলে যাবো না শ্বশুর বাড়ি।
আর কত করে আলু কাকু?
ও একশো টাকা করে দেওয়া আছে। এই এই কলম আছে একশো দশ দেওয়া আছে,
কুড়ি টাকা কিলো? কমেরটা নেই?
কমেরটা নেই। তুমি এক কাজ করো, আমার থেকে না ওই কলম বাইরে শুনে না যাও, নব্বই টাকা।
ওটা একশো দশ টাকা দিচ্ছিলাম, নব্বই টাকা দিও। হ্যাঁ, ওই চন্দ্রমুখীর মতো ছোটো হলেও আলু খাবে, চন্দ্রমুখীর মতো লাগবে।
এটা কত বললে?
নব্বই।
নব্বই টাকা।
হ্যাঁ, ওটা একশো দশ দিচ্ছিলাম, নব্বই টাকা পালা।
না, ওইটাই নিয়ে নিচ্ছি।
না।
আড়াই। তো আজকের মতো বাজার এখানেই কমপ্লিট। কম বাজার করেছি দেখো, বেশি একটা ভরপুর বাজার করিনি। সাইকেল কোথায়? ওই যে ওইদিকে। তো যাই হোক, এখনও যাবো অন্নপূর্ণাতে, ওইদিকে আর আরেকটা কিছু কেনাকাটার আছে, বিশেষ কোনো আর কথা বললাম না। তো ভালো থেকো, বাই বাই, চাও।